হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এখন হলো দুপুরবেলা, তো তোমাদের সবাইকে দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার স্নান টান হয়ে গেছে, আর এখন আমি কিচেনে আছি। আমার কিন্তু রান্নাবান্না অনেক আগে হয়ে গেছে। আজকে সংসারের সব কাজকর্ম গুছিয়ে তারপর ভিডিওটা শুরু করেছি। সকাল থেকে আজকে ভিডিও মানে করিনি, কেন বলো তো? আজকে মানে সকালবেলাটায় আমি প্রচুর ব্যস্ত ছিলাম, তো তার জন্য ভিডিও করতে পারিনি। আর তাছাড়া সকালবেলা আজকে একটু মন মেজাজও খারাপ ছিল, তো ওই কারণে আর ভিডিও শ্যুট করা হয়নি। তো এখন দুপুরবেলা টাইমে স্নান টান করে এসে ভাবলাম চলো ভিডিওটা শুরু করে দেওয়া যাক। তো এখন কিচেনে এসেছি, ছেলে বলছে এই যে দেখো এখানে মোসাম্বির ওকে জুস বানিয়ে দিতে, তো তার জন্য এখন মোসাম্বিটা কাটবো, ঠিক আছে? তো কেটে ওর জন্য এখানে জুসটা বানাবো। আর কে কে এসেছে, কে এসেছে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার মা এসে, আর আমার মা এসেছে এই যে জাস্ট কিছুক্ষণ আগে, তো তোমাদের সাথে শেয়ার করব। মা আর রিমঝিম ত্রিশু ওরা সবাই বসে টিভি দেখছে। আর মা আসার পথে দেখো কি নিয়ে এসেছে এখানে, এই যে দেখো এখানে একটা তাল এনেছে, ঠিক আছে? আর কি এনেছে চলো তোমাদের সাথে আগে শেয়ার করে নিই, তারপর ওকে জুসটা বানিয়ে দেবো। এখানে দেখো পেয়ারা, ঠিক আছে? এই যে দেখো এখানে পেয়ারা এনেছে, আর এখানে হলো পুঁই শাক, এই যে দেখো। তো বন্ধুরা, এটা আশা করি তোমাদের সাথেও হয় যে যখন বাপের বাড়ি থেকে কেউ আসে তখন কিছু না কিছু তো অন্তত আনাই হয়। তো আমারও দেখো টুকিটাকি একটু আনলো মা আসতে। আর বিকেলবেলা আমরা তালটার পিঠে বানাবো, ঠিক আছে? তো এই যে এখানে তাল, তার জন্য কি করব আজকে, একটু সুজি ময়দা তো লাগবেই, সুজি ময়দা আছে কিনা সেটা চেক করতে হবে। আচ্ছা যাও, বক বক করতে করতে আমার ছেলের এদিকে লেট হয়ে যাচ্ছে, ও আবার আমাকে ডাকবে। আগে ওকে এটা জুসটা করে দিই। যে দেখো ওর মোসাম্বিরের জুস রেডি হয়ে গেছে। বুড়ো,
তো এদিকে দেখো ওরা টিভি দেখছিল আর রিমঝিম ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ডেকে তুলে নিয়ে আসলাম। আমরা এখন বসে গেলাম দুপুরের খাবার খেতে। এদিকে ত্রিশূর, রিমঝিম আর মা, আমি, তো আমরা চারজনে এখন দুপুরবেলার খাবার খেয়ে নিচ্ছি। খেতে খেতে একটু গল্পও হয়ে গেল। তো আবার বিকেলবেলা আসছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো ইভিনিংয়ে আবার চলে এসেছি। আর এখন দেখো মাঝে তালটা এনেছিল, এটা মা রস করে নিয়েছে। তো আজকে তালের পিঠে বানানো হবে। এখানে মা সব কিছু গোলাটা রেডি করছে। তো এখানে দেখো চালের গুঁড়ো করে নিয়েছি, এখানে হলো নারকেল। তো গোলাটা মা রেডি করে নিই, আর এদিকে আমি তেলটা বসিয়ে দিই, তেলটা গরম হয়ে যাক। তো এখন তালের বড়া ভাজবো, আর হলো ভাপে, মানে তালের পিঠে কিছু ভাপে বানানো হবে। তো বন্ধুরা এই যে দেখো কিচেনের কাজ মোটামুটি হয়েছে, এখন কিচেন গোছানো বাকি আছে। তো কি আজকে পিঠে বানিয়েছিলাম দেখেছো, তালের বড়া করেছি। তো এখানে দেখো এখানে তালের আরেকটা পিঠে, তো এই পিঠেগুলো করেছি। তাছাড়া এখানে হলো তালের বড়া, মানে খাওয়া হয়ে গেছে সবার একটু, আর এখন এগুলো বানিয়েছি। তো পিঠে বানানো হয়ে গেছে, আর এদিকে রান্নাবান্নাও মোটামুটি হয়ে গেছে। এখানে দেখো ডিম আলুর ঝোল করেছি আজকে, আর ভাত হয়ে গেছে। মানে গল্প করতে করতে রান্নাবান্না করে নিয়েছি। এখন জাস্ট কিচেনটা গোছাবো, মানে রান্নার পর তো পুরো এলটা ভরে গেছে, তো এলটা এখন পরিষ্কার করব। আর ওরা বাইরে, ত্রিশূর, রিমঝিম, মা সবাই বাইরে, ত্রিশূর বাবা। তো চলো কিচেন এখন গুছিয়ে নিই, আরও কিছুক্ষণ বাদে আমাদের মানে রান্না রান্না তো হয়ে গেছে, আরও কিছুক্ষণ বাদে আমাদের খাওয়া হবে। আর বন্ধুরা আজকে পিঠে করতে গিয়ে একটা বিপদেই ঘটে যেত। এই যে দেখো আমার পুরো এই সসপ্যানটা পুড়েই গেল, ঠিক আছে, জল শুকিয়ে পুড়ে গেছিলো, বলতেই পারবো না।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদিকে বিছানাও রেডি এখন মানে শুতে যাওয়ার জন্য। এদিকে রিমঝিমও রেডি। এখানে আজকে ত্রিশু, রিমঝিম, মা তিনজন ঘুমাবে এই খাটে। দেখো আমার ছেলে তো দিদনকে পেলে আর রিমঝিমকে পেলে আর কিছুই লাগে না, তো ওরা এদিকে বিছানা করে নিয়েছে, আর আমরা ঘুমাবো পাশের ঘরে, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভিডিওটাকে আজকের মতো এখানে এন্ড করছি, কালকে আবার চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।